এই সপ্তাহের টপ তিনটি সার্কুলার। ওয়ান, প্রাথমিক সহকারী শিক্ষক সাত হাজার, টু, বিমান চলাচল কর্তৃপক্ষ নয়শত পঁচিশ জন, থ্রি, বাংলাদেশ তাঁত বোর্ড পদ সংখ্যা পঁচাশি জন। তা অবশ্যই কিন্তু এই সপ্তাহে পুরো সার্কুলারটি দেখতে হবে, কেননা এই সপ্তাহে বড় বড় অনেকগুলো বেশি রয়েছে। বরাবরের মতোই আমি হিমেল চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি এই ধরনের বিশাল বিশাল সাপ্তাহিক পত্রিকাগুলো পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পেজটি দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক একত্রিশ মার্চ দুই হাজার তেইশ। প্রথমেই দেখতে পাচ্ছেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ, পদ সংখ্যা প্রায় সাত হাজার। তো প্রকাশিত তারিখ বিশ তিন দুই হাজার তেইশ। এরপর দেখতে পাচ্ছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয়শত পঁচিশ জন, প্রকাশিত তারিখ আঠাইশ তিন দুই হাজার তেইশ। একটি বিষয় আপনাকে আমি নোটিশ করতে চাই, এগুলো প্রত্যেকটা সার্কুলারের ভিডিওর লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন, চাইলে পুরো বিস্তারিত দেখে নিতে পারবেন। এছাড়াও আপনার যেই সার্কুলারটিতে আবেদন করতে ইচ্ছুক, মানে আপনি যদি কোনো সার্কুলারে আবেদন করতে চান আমার মাধ্যমে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন। বাংলাদেশ তাঁত বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁচাশি জন, তারিখ বিশ তিন দুই হাজার তেইশ। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন, প্রকাশিত তারিখ তেইশ তিন দুই হাজার তেইশ। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁয়তাল্লিশ জন, প্রকাশিত তারিখ তেইশ তিন দুই হাজার তেইশ। অর্থ মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনিশ জন, প্রকাশিত তারিখ তেইশ তিন দুই হাজার তেইশ। গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা পঁয়তাল্লিশ জন, প্রকাশিত তারিখ সাতাইশ তিন দুই হাজার তেইশ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেরো জন, প্রকাশিত তারিখ তেইশ তিন দুই হাজার তেইশ। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন, প্রকাশিত তারিখ আঠাশ তিন দুই হাজার তেইশ। জেলা প্রশাসক ঢাকা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একত্রিশ জন, প্রকাশিত তারিখ বিশ তিন দুই হাজার তেইশ। গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ষোলো জন, তারিখ তেরো তিন দুই হাজার তেইশ। এখন সর্বশেষ পেজটিতে চলে যাব। এখানে মোট চারটি পেজ রয়েছে। তো এক এবং সর্বশেষ পেজের বিস্তারিত কিন্তু আপনি দ্বিতীয় এবং তৃতীয় পেজে পেয়ে যাবেন। এনআরবি ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেলা প্রশাসক জামালপুর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিরাশি জন, প্রকাশিত তারিখ আঠাইশ তিন দুই হাজার তেইশ। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকেও নিয়োগ দেওয়া হয়েছে।
ইউনিয়ন কমিউনিটি স্বাস্থ্য ক্লিনিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সার্কুলারটি কিন্তু ভুয়ো, তো অবশ্যই কিন্তু আপনারা প্রতারিত হবেন না। অতিরিক্ত জেলা ও দায়রা জজ চুয়াডাঙ্গা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাতজন, প্রকাশিত তারিখ সাতাইশ তিন দুই হাজার তেইশ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলর থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে। বিভাগীয় কমিশনার সিলেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তেইশ জন, প্রকাশিত তারিখ তেইশ তিন দুই হাজার তেইশ। বাংলাদেশ চীনা পাওয়ার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা সাত জন। বসুন্ধরা থেকে নিয়োগ দেওয়া হয়েছে। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। এছাড়াও টিএমএসএস থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা নয় জন। তো এই হচ্ছে এই সপ্তাহের সকল সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।